মার কথা আমি আপনি চেনেন আমি অনুজ অনুজপ্রতিম দাস আসল বয়স 5 কিন্তু ইস্কুলে 6 প্লাস আমরা সবে ওয়ান তবু মিসের সংখ্যা চার সকাল সন্ধ্যে দুজন দুজন সপ্তাহে চার বার পড়তে হয় পাঁচটি বিষয় পাঁচ ঘন্টার বেশি মা বলেছেন সাহেব হতে বাবার শিক্ষা দেশি পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে হিসেব কষে দেখলে আমার ঘুম হয় না রাতে মায়ের ক্রিকেট শিখে শচীন হয়ে উঠি বাবার সাধ পূরণ করতে দাবায় কাটে ছুটি

আমার প্রাণ করে আঞ্চান শেখার চাপে হাঁপায় ছুটি কোন কোনখানে বিশ্রাম বিশাল প্রতিযোগিতা এর হচ্ছে পরিণাম আমার মতো আরো অনেক অনুজ প্রতিম দাস নিজের জন্য পাই না কেন একটু অবকাশ